আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আজ থেকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতীয় সূত্রাবলীর প্রয়োগ মানে চতুর্থ অধ্যায় আমরা আলোচনা করব। দেখো, বীজগণিতীয় সূত্রাবলীর প্রয়োগের মধ্যে আমরা যদি দেখি, প্রথমে হচ্ছে আমাদের এই যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা। এখানে দ্বিপদী এবং ত্রিপদীয় বর্গ রয়েছে, আমরা এগুলো সমাধান করার চেষ্টা করব। তোমরা খেয়াল করো, এই যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করা। আচ্ছা, এই রাশিগুলো বর্গ নির্ণয় করার জন্য প্রথমে আমাদের যে দুইটা সূত্র লাগবে, আমরা এই দুইটা সূত্র আগে তোমাদের একটু লিখে দিচ্ছি। এক নম্বর হচ্ছে a plus b whole square সমান সমান হচ্ছে a square plus 2ab plus b square, এটা একটা। হ্যাঁ, তারপর হচ্ছে a minus b whole square সমান a square plus 2ab plus b square, sorry এটা হবে আমাদের মাইনাস, হ্যাঁ, a square minus 2ab plus b square. এই দুটা সূত্র আমরা তো প্রথমত মনে রাখতে হবে। হ্যাঁ, তো ক প্রথম বলছে, দেখো এই বর্গ নির্ণয় যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে এখানে আমাদের যে ভগ্নাংশের যোগ বিয়োগ, লসাগু গসাগু, মান নির্ণয়, সরলীকরণ সব অঙ্ক তোমাদের কাছে সহজ হবে যদি বর্গ ভালোভাবে বোঝো। এখানে দেখো ক কি বলছে যে 5a plus 7b এর বর্গ নির্ণয় করতে বলছে। তো দেখো আমি এই পদ্ধতি করবো যে 5a plus 7b এর বর্গ হচ্ছে 5a plus 7b whole square. এটা আমরা a ধরবো মনে মনে, আর এটা সম্পূর্ণটা b ধরবো, মানে 5a হচ্ছে a আর 7b হচ্ছে b। তাহলে কি হয় a plus b whole square. এটা যদি আমরা ভাঙি, এই যে এই সূত্রটা, sorry 5a square plus 2a হচ্ছে 5a আর b হচ্ছে 7b plus b square.
ওকে, এটা হলো সূত্রটা ভাঙা। এখন এটা এ, এই যে square plus 2ab plus b square, এটা সমান square plus 2ab plus b square. আচ্ছা আসো, এখানে যে 5 এর উপরে স্কোয়ার আছে, মানে কোন সংখ্যার উপরে যদি স্কোয়ার থাকে ওই সংখ্যাটা দুইবার গুণ হবে একসাথে, মানে ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাটা গুণ করো। তো 5 দিয়ে যদি 5 এর আমরা গুণ করি কি হয়, 5 5 25। আবার এ দিয়ে এর গুণ করলে কি হবে, এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ারটা দোনোটার উপরে চলে আসলো, এটা একসাথে গুণ হবে, সঠিক ডট গুণ, 5 দোকানে 10, 10 হলে 7 গুণ করে 7 10 70। 7 এর উপরে স্কোয়ার, সেটা যদি আমরা একই নিয়মে 7 7 49, বির উপরে স্কোয়ার হলে দুইটা বি গুণ করলে b square. This is answer. Okay, এই গেল কয়েরটা। দেখো খ, 6x plus 3, এটা হচ্ছে আমাদের খয়েরটা, 6x plus 3 এর বর্গ হচ্ছে 6x plus 3 square. তাহলে এখানেও মনে মনে এটারে এ আর এটারে বি ধরবো আমরা, a plus b whole square সূত্র, এ স্কোয়ার প্লাস 2 এ হচ্ছে 6x, B হচ্ছে 3 প্লাস বি স্কোয়ার। 6x এর উপরে যেহেতু স্কোয়ার আছে, তাহলে আমরা যদি এই ডাবল 6 গুণ করি, 6 6 36, এক্স এর উপরে স্কোয়ার হলে এক্স স্কোয়ার প্লাস 6 দোকানে 12, 3 12 36, এটা একসাথে গুণ করবো আমরা, 36x plus 3 square কত 9। এটা this is answer. ওকে, আমরা দেখো গ যদি করি, গ হচ্ছে 7p minus 2q এর বর্গ, 7p minus 2q square, এটা এ স্কোয়ার মাইনাস 2, এ হচ্ছে 7p, B হচ্ছে 2q plus b square.
এটা কিন্তু A minus B whole square সূত্র। আমরা মনে মনে এটারে এ ধরবো, এটারে বি ধরবো, A square minus two A B plus B square. তাই আমরা যদি সূত্র ভাঙি, এখন এটা ক্যালকুলেশন করলে দেখো সেভেন এর স্কোয়ার মানে 7 7 49 পি স্কোয়ার মাইনাস 7 দোকানে 14, 14 দোকানে কত 28 পি কিউ প্লাস টুর স্কোয়ার হলে 2 দোকানে 4 পি স্কোয়ার। ওকে, মানে টুটা দুইবার গুণ দু দোকানে 4, আবার কিউ যদি দুইবার গুণ হয় তাহলে কিউ স্কোয়ার। ওকে, এটা হলো আনসার। আচ্ছা, এরপরে দেখো আমরা গহরটা করব। A X minus B Y, এখানে শুধু চলক দ্বারা দেওয়া হচ্ছে, হ্যাঁ, A B X minus B Y, A X minus B Y square. তাহলে আমরা এটা যদি করি দেখো কি হয়, মনে মনে এটারে এ ধরবো আর আমরা এটারে কি ধরবো বি। এই যে A square minus two A, A হচ্ছে এ এক্স আর বি হচ্ছে B Y plus B square. Bracket যদি আমরা তুলে দেই A square X square minus two A B গুণ করলে দেখো চলকগুলা বর্ণমালা অনুসারেই আসবে। গুণ করলে এ এক্স আর বি ওয়াই সাথে গুণ করলে হবে A B X Y, A B X Y plus এখানে ব্র্যাকেট তুলে দিলে আমরা B square Y square. This is answer. Okay, এটা। এরপর আমরা যদি দেখি ও দেখে দেখো X cube plus X Y, এটার এই রাশি বর্গ নির্ণয় আমরা করব। তাহলে এই যে X cube plus X Y এর বর্গ, এটা একদম ইজি, একটা বুঝলেই সবগুলা সহজে পারবা। এরপরে স্কোয়ার দিলাম। আচ্ছা, এখন এটা এ এটা বি যদি ধরি আমরা, দেখো আচ্ছা এখানে কিন্তু এক্স কিউব রূপে কিউব, এই কিউব সহ আমরা এ ধরবো এখন। তাহলে কি বলতেছে যে A cube sorry A square plus two A হচ্ছে এক্স কিউব, এটার হ্যাঁ একটু এ এ বি হচ্ছে X Y plus B square মানে এক্স ওয়াই হোল স্কোয়ার। অর্থাৎ আমরা এই সূত্রটা পড়বে, হ্যাঁ, এ প্লাস বি হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square.
এই সূত্রগুলো ভালো করে একটু মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি ক্যালকুলেশন করি, খেয়াল করো এখানে এই এক্স কিউবের উপরে স্কোয়ার আছে, তাহলে এটা গুণ করলে কি হবে? তিন দোকানে 6, ওকে, পাওয়ার পাওয়ারে গুণ করলাম, 2 এক্স কিউব আর এক্স গুণ করলে হবে এক্স পাওয়ার 4 আর ওয়াই প্লাস, এখানে ব্র্যাকেটটা তুলে দিলে দুই স্কোয়ারটা দুটোর উপরে চলে আসবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে এটার আনসার। ওকে, হ্যাঁ, গেল এটা। আমরা যদি চ করি, চ কি বলছে যে 11a minus 12b, 11a minus 12b এর বর্গ, 11a minus 12b whole square। হ্যাঁ, মনে মনে আমরা এটা এ ধরবো, এটারে বি ধরবো, তাহলে কি হয়? A minus B whole square সূত্র। তার মানে এটা যে a minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square, এই সূত্রটা। তা এখন দেখো আমরা এ মাইনাস বি হোল সূত্র, এটা যদি এ ধরি square square minus 2ab 12b plus b square square. হ্যাঁ, আচ্ছা, এখন 11a, তাহলে 11a মানে 11 দিয়ে 11 আমরা গুণ করবো। হ্যাঁ, 11 দিয়ে 11 11 121, 121 এর উপর স্কোয়ার হলে স্কোয়ার মাইনাস, আচ্ছা 11 দোকানে 22, এই 22-এর সাথে আমরা 12 গুণ করবো। হ্যাঁ, গুণ করো, দুই দোকানে 4, দুই দোকানে 4, 2 ওকে 2, আবার 2 ওকে 2, 4 6 2, তাহলে হচ্ছে 2 6 4 AB plus এখানে 12-তে যদি 12 গুণ করি আমরা 12 12 144 square. This is answer. Okay, আচ্ছা, এরপরে দেখো আমরা যদি 6 করি, 6 যদি আমরা করি, 6 কি বলছে যে 6 x square y minus 5 x y square. দেখো এখানে দুই চলক বিশিষ্ট অঙ্কগুলো, তো এর বর্গ দেখো 6 x square y minus 5 x y square, এর বর্গ হচ্ছে কত? 6 x square y minus 5 x y square, এটার উপরে আমরা স্কোয়ার দেবো। হ্যাঁ, তাহলে আমাদের এটা হচ্ছে এ, এটা হচ্ছে এখানে বি, ওই একই সূত্র a minus b whole square সূত্র সাহায্যে আমরা করব। এই যে পুরাটা এ, এটার উপর square, square minus 2 a হচ্ছে 6 x square y, b হচ্ছে 5 x y square plus b square হচ্ছে এই যে 5 x y whole square. Okay, calculation করো। এই যে 6 এক্স স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার আছে, তাহলে 6 এর উপর স্কোয়ার হলে কত? 6 6 36, এক্স স্কোয়ার উপর যদি স্কোয়ার হয় x to the power 4, y square উপর ওয়াই স্কোয়ার, মাইনাস 6 দোকানে 12, 5 12 60, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হবে x cube, y square y গুণ করলে হবে ওয়াই কিউব প্লাস 5 5 25 এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার উপর স্কোয়ার দিলে y power 4। This is answer. Okay, minus x minus y. এখন দেখো এটার বর্গ নির্ণয় করব, মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ, minus x minus y whole square, square minus 2 a হচ্ছে মাইনাস এক্স, বি হচ্ছে ওয়াই প্লাস বি স্কোয়ার। আচ্ছা, এখন আমরা ওই যে মাইনাস সহ এ ধরতে হবে এখানে, এই যে মাইনাস এ মাইনাস এ, আমরা যদি মনে রাখবা মাইনাস দুইবার গুণ হবে, মাইনাসের উপর স্কোয়ার হচ্ছে মাইনাসটা দুইবার গুণ হবে। আমরা এটা জানি যে মাইনাস গুণ মাইনাস গুণ করলে হবে কি প্লাস, মাইনাস গুণ প্লাস গুণ করলে হবে মাইনাস, প্লাস গুণ মাইনাস গুণ করলে হবে মাইনাস, প্লাস গুণ প্লাস গুণ করলে হবে প্লাস। তোমাদেরকে এটি মনে রাখতে হবে। হ্যাঁ, তো মাইনাস যদি দুইবার গুণ হয় এটা প্লাস হবে, আর সামনে যেহেতু প্লাস চিহ্ন দেওয়ার নিয়ম নেই এখানে আমরা বসাবো না। এক্স স্কোয়ার এই মাইনাসটা এটা গুণ হবে, মাইনাসে মাইনাসে plus 2x y plus y square. Okay, এই গেল আমাদের বর্গীকারক। ঠিক এরকমই হুবহু আরেকটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে minus x y z minus a b c, এটা বর্গ নির্ণয় করবো আমরা, minus x y z minus a b c, এর বর্গ minus x y z minus a b c square minus x y z square minus two a হচ্ছে minus x y z, b হচ্ছে a b c plus b square, a b c whole square. এখন এই যে মাইনাসের স্কোয়ার, ওই যে বললাম, তাহলে কি হবে? মাইনাসটা উঠে যাবে, মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে। এই স্কোয়ারটা কিন্তু এখন সবটির উপরে হয়ে যাবে, ব্র্যাকেট তুলে দিলে, হ্যাঁ, x square y square z square, মানে এক্স এর বর্গ এক্স স্কোয়ার, ওয়াই এর বর্গ ওয়াই স্কোয়ার, মাইনাস হচ্ছে plus two a b c x y z plus b square a square b square c square. This is answer. Okay, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তারপরে আমরা যদি এটা ইউ দেখাই, দেখো কি হয়, a square x cube minus b square y power four, a square x cube minus b square y power four এর বর্গ, a square x cube minus এই যে b square y power four whole cube. Okay, আচ্ছা এখন ওই যে দু চলক বিশিষ্ট অঙ্কগুলো, এটা এটা বি, কি সূত্র বলে তাহলে আমাদের a minus b whole স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার এক্স কিউব, এটা হচ্ছে এ স্কোয়ার দিবা মাইনাস টু এ হচ্ছে এ স্কোয়ার এক্স কিউব আর বি হচ্ছে b square y power four plus b square power four whole square. আচ্ছা এটা গুণ করলে এ টু the power four, তিন দোকানে six minus two a square b square x cube y power four plus b square, মানে টু দোকানে চার, b to the power four y to the power ফোরের উপরে টু থাকলে y to the power eight. ঠিক আছে, এটি হচ্ছে এটার আনসার। ওকে, আচ্ছা এখানে আরেকটা দেখো, আমরা টটা যদি করি সেটা কি হচ্ছে 108। এটার বর্গ নির্ণয় করবো। দেখো সহজ পদ্ধতিতে এটার বর্গ কিভাবে নির্ণয় করা যায়। 108 এর বর্গ হচ্ছে 108 স্কোয়ার। এখন আমরা এটা ভাঙবো, 100 লিখতে পারি 100 প্লাস 8, 108 স্কোয়ার দিলাম। হ্যাঁ, এটা এ, এটা কি বি, তাহলে এই যে এক স্কোয়ার প্লাস 2a, এ হচ্ছে 100, বি হচ্ছে 8 প্লাস বি স্কোয়ার। ওকে, আমরা যদি এটা ক্যালকুলেশন করি, আচ্ছা 100 দিয়ে গুণ করলে হবে আমাদের 10,000, এ 10 প্লাস 2 লক্ষ শূন্য করলে 200, 200 লোকে 8 গুণ করলে কত, 8 দোকানে 1600। ওকে, 8 8 64। আমরা এই সবগুলা যোগ করব। দেখো যোগ যদি করি 8 0 4 0 0 4 6 0 6 6 0 6 1 0 1 1। This is answer. ঠিক একই পদ্ধতিতে এ বাকি অঙ্কগুলো খুব সহজ হবে, আমরা নেক্সট ক্লাসে এগুলো করব, ঠিক আছে? আজকে এখানে সমাপ্ত রাখলাম। তোমাদের এই বর্গ নির্ণয় যে নিয়ে কোনো প্রবলেম থাকলে আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই চ্যানেলটা যারা নতুন আছে সবাই সাবস্ক্রাইব করবা, আর বেল আইকনটা অন করে রাখবা যাতে কোনো ক্লাস আপলোড করলে তোমরা পেয়ে যাও। আশা করি আমি এই সকল যে বর্গ নির্ণয় এতক্ষণ করাচ্ছি সেটা তোমরা বুঝতে পারছো। আর না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর দেবো ইনশাল্লাহ। ভালো থাকো, আল্লাহ হাফেজ।